সারা দেশের উপর দিয়ে কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রপাত ও শিলাবৃষ্টি হবে বলে শঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার সকালে আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে এই তথ্যটি জানিয়েছেন। পোস্টে তিনি বলেছেন, তেইশ ও চব্বিশে মার্চ পুরো দেশের উপর দিয়ে শক্তিশালী কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রপাত ও শিলাবৃষ্টি অতিক্রমের প্রবল আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে তেইশে মার্চ কালবৈশাখী ঝড় প্রায় তেঁতুলিয়া দিয়ে বাংলাদেশে প্রবেশ করে টেকনাফ দিয়ে বাংলাদেশ ত্যাগ করবে। ঢাকা শহরের উপর দিয়েও তেইশে মার্চ শক্তিশালী কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রপাত অতিক্রম করার শঙ্কা করা হচ্ছে। সেই সঙ্গে বজ্রপাতের কারণে অনেক মানুষ মারা যেতে পারে বলেও শঙ্কা করা হচ্ছে। সরকারের উদ্দেশ্যে জলবায়ুর এই গবেষক লিখেছেন, অন্তর্বর্তী সরকারের কৃষি উপদেষ্টার প্রতি অনুরোধ, হিমাগারের সামনে অপেক্ষারত আলু চাষিদের আলু হিমাগারে প্রবেশ করানোর জন্য। এদিকে রাজধানী সহ দেশের বারোটি অঞ্চলে ঝড় ও তীব্র বজ্রপাত হওয়ার তথ্য জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এই বারোটি অঞ্চলে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। তাই এই এলাকার নদীবন্দরগুলোতে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বিশে মার্চ দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানায় আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানায়, রাত একটার মধ্যে রাজশাহী, কুষ্টিয়া, সাতক্ষীরা, পাবনা, সিরাজগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, ঢাকা, কুমিল্লা, নোয়াখালী এবং সিলেটের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোতে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং সকলকে সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।